রোলগুলো কতটা সুন্দর বন্ধুরা দেখতে হয়েছে। এইভাবে একবার বানিয়ে নেবেন। এটা কিন্তু আধ পাকা আম, খুব যে বিশাল পেকে গিয়েছিল তাও না, আর কাঁচা ছিল তাও না। আর একটু আমি দেখাবো রোলটা খুলে। রোলটা দেখুন কতটা সুন্দর হয়েছে। এবার একে ছোট করে কেউ টুকরো করে রোলে করে রেখে দিতে পারলে বয়নে খুবই ভালো থাকবে, এখন অনেক দিন থাকবে। একদম রেডি হয়ে গেল। এবারে আমি একটি ছুরি নিয়েছি, ছুরি দিয়ে এইভাবে ঠিক গাটাকে আমি দেখিয়ে দেব। পুরো ভিডিওটা দেখবেন, খুবই ভালো লাগবে। একদিন রোদে দিয়ে মাত্র এত সুন্দর শুকনো হয়ে গেছে। তুলবো আস্তে আস্তে। কতটা সুন্দর উঠেছে দেখুন বন্ধুরা, পুরো একদম চকচক করছে। ওপরটা দেখাবো যেন একটা তেল বেরোচ্ছে আমের ওপর দিয়ে। তা এটা এবার কেটে নেব। নমস্কার বন্ধুরা, শ্যামলী ব্লগে আপনাদের স্বাগত জানাই। আজকে আমি আম সত্ত্ব বানাবো। আপনারা তো অনেক আম সত্ত্ব দেখেছেন বা বানিয়েছেন। তা এই যে আম নিয়ে নিয়েছি গাছ থেকে পাড়া আম, একটু নরম হয়ে গেছে, একটু পাকা হয়ে গেছে। এই যে হাতে করে একটু টিপছি, বসে যাচ্ছে। এগুলোকে আমি প্রথমে ছাড়িয়ে নেব, নিয়ে এগুলোকে আমি বানাবো। তা পুরো ভিডিওটা দেখবেন, খুবই ভালো লাগবে। ভালো লাগলে লাইক, শেয়ার, কমেন্ট করবেন। আমটাকে প্রথমে এইভাবে একটু ছাড়িয়ে নেব। পেকে গেছে আমটা, তো পেকে গেছে আমটা, খুব একটা অসুবিধা হবে না। এবার এইভাবে এইটা সাহায্যে আমগুলোকে পুরো এইভাবে কুড়ে নেব। এইভাবে ঠিক গেটারের সাহায্যে গেট করে নিলে খুব তাড়াতাড়ি হয়ে যায়, পাকা আম তো। আর রয়েছে এই চারটে আম হয়ে গেছে। আমটা পুরো কড়া হয়ে গেছে। আর আমটা দেখাবো, একটু পাকা ছিল আমটা, কিন্তু একটু শক্ত ছিল বলে সেই জন্যে গেটারের সাহায্যে গ্রেট করে নিয়েছি। আম তো সবারই আমসত্ত্ব খেতে খুবই ভালো লাগে, তো এইভাবে বানিয়ে নিলে খুব ভালো লাগবে। আর এবার একটা অন্য পাত্রের মধ্যে এইভাবে ঠিক ছেঁকেটা নেবো। এইভাবে ছেঁকে নিলে পারে পুরো একদম যে আমের একটা কষা কষা ভাব আছে, চিবড়ে ভাবটা পুরো কেটে যাবে।
এইভাবে পুরো আমটাকে ছেঁকে নিয়েছি, আর আমের চোঁচটা বেরিয়েছে, এতটা বেরিয়েছে, আর এখানে সত্তরটা আমের অনেকটাই বেরিয়ে গেছে। এবারে আমি এটাকে একটা উনুনে নিয়ে গিয়ে বসিয়ে নেব, জাল করে নেব। চিনির একটি ক্যারামেল তৈরি করে নেব। কম বেশি দিলেই হবে, যেহেতু আমটা পাকা আছে খুব একটা বেশি লাগবে না। আর বুঝেই দিতে হবে, যদি আম টক হয় তখন একটু পরিমাণটা বেশি দিতে হবে চিনির, আর মিষ্টি আমের একটু কম দিলেই হবে। এখন আমি একটি কড়া বসিয়ে দিই উনুনে। প্রথমে চিনি দিয়ে দেব। চিনিটা পরিমাণ মতো দিয়েছি, আর দিয়ে দেব অল্প একটু জল, খুব একটা নয়, 1 চামচের 2 চামচের মতো জল দিয়েছি। এটাকে এবার ফুটতে দেব, যতক্ষণ না লাল হচ্ছে ততক্ষণ চিনিটা ফুটবে। চিনিটা বেশ একটা সুন্দর কালার এসে গেছে। এর থেকে বেশি আমি চিনিটা আর ফোটাবো না, তাহলে তেতো হয়ে যাবে। চিনিটা পুরো একদম কালারটা লাল টকটকে হয়ে গেছে। এবারে আমি আমের পাল্পটা দিয়ে দেব। এটা আবার একটু একটু করে দেব। এইভাবে ঠিক একটু একটু করে মিশিয়ে দিতে হবে। কাশ্মীরি লঙ্কার গুঁড়ো অল্প করে দিয়ে দেবো, কালারটা খুব ভালো হবে। আর দিয়ে দেবো ঝাল লঙ্কার গুঁড়ো, টক টক মিষ্টি ঝাল ঝাল লাগবে, খেতে খুবই ভালো লাগবে। আর দেবো অল্প পরিমাণে নুন। ফুটতে শুরু করে দিয়েছে। এইভাবে শুধু এবার নেড়ে নেওয়া মাত্র। এইভাবে পুরো নাড়িয়ে নাড়িয়ে একদম পুরো যতক্ষণ জ্বলবে এভাবে নাড়াতে থাকবো। এবারে দিয়ে দেবো একটু ফাটিয়ে রাখা এলাচ, তাতে করে বেশ সেন্টটা খুব ভালো হবে। আর একটু ফোটাবো, বেশিক্ষণ ফোটাবো না। কালারটা কত সুন্দর হয়ে গেছে আর ঘনত্বটা খুবই ভালোই হয়েছে। আর অল্পটুকু সময় ফুটিয়ে নেব। ঘনটা মাঝে মাঝে দেখে নেব।
এবার হয়ে গেছে, গ্যাসটাকে আমি অফ করে দেব। গ্যাসটাকে অফ করে দিয়েছি। এবার একটু ঠান্ডা হতে দেব, এই রকমই রেখেছি। এবার এটা আরেকটু ঘন হয়ে যাবে। একটু বড় মতো থালা এরকম নিয়ে নিতে হবে। আর এই থালাতে তেল দিয়ে এইভাবে গোটা থালাটাতে তেল দিয়ে দেব। দুটো থালা নিচ্ছি আর একটা নিয়ে নেব, তাতে করে চাড়িয়ে দিতে পারবো। এরকম একটু বড় থালা হলেই ভালো হয়। চিনিটা কেউ ওরকম ক্যারামেল না করেও এমনি মাঝখান থেকে দেওয়া যায়, কালারটা একটু ভালো হওয়ার জন্য এইভাবে দিয়েছি। এবারে আমটাকে এতে ঢেলে দেব। এইভাবে পুরো একটু সেট করে নেব, ব্যাস একদম রেডি। এবারে এই আমসত্ত্বটাকে রোদে দিয়ে দেব। না রোদে দিলেও হবে আর রোদে দিলেও হবে, তা আমি রোদে দিয়ে নেব। দুটোতে দিয়েছি কম বেশি করে। টেবিল ফ্যানের তলায় বা পাখার তলায় রাখলেও শুকিয়ে যাবে, অসুবিধা নেই। আমি কিন্তু রোদে দিয়ে দেব। দুদিন হয়ে গেছে, ফিরে আসছি, আমি দেখাবো পুরো যে আমসত্ত্বটা কত সুন্দর উঠে গেছে। একদিন রোদে দিয়েছিলাম আর একদিন মানে পাখার তলায় ছিল, তাতে করেই শুকনো হয়ে গেছে। আমি তুলে দেখাবো। আর এই থালাতে দিয়েছিলাম, এটাও একটু দেখিয়ে দেব। দেখুন কতটা সুন্দর হয়েছে, একবারে আমলগুলো প্রত্যেকটা আমল দেখা যাচ্ছে, আর কি সুন্দর চকচকে হয়েছে একদম। এবারে এই দাগ দিয়ে কেটে নেব। এবারে এইভাবে ঠিক রোলটা করে নেব। কতটা সুন্দর রোলটা হয়েছে দেখুন, পুরো একদম ভাঁজে ভাঁজে রোলটা করে নিয়েছি। রোলগুলো কতটা সুন্দর বন্ধুরা দেখতে হয়েছে। এইভাবে একবার বানিয়ে নেবেন। এটা কিন্তু আধ পাকা আম, খুব যে বিশাল পেকে গিয়েছিল তাও না, আর কাঁচা ছিল তাও না। আর একটু আমি দেখাবো রোলটা খুলে। রোলটা দেখুন কতটা সুন্দর হয়েছে। এবার একে ছোট করে কেউ টুকরো করে রোলে করে রেখে দিতে পারলে বয়নে খুবই ভালো থাকবে, এখন অনেক দিন থাকবে। একদম রেডি হয়ে গেল।